আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পরন্ত বিকেলে আমরা হাঁটতে বের হয়েছি, আপনাদেরকে দেখাবো এই এলাকার যে পরিবেশটা, বিকালের যে পরিবেশটা। সৌদি আরবে আসলে বিকেলবেলা ছাড়া আসলে ঘুরতে পারাটা মুশকিল। তো আজ এখন একটু তাপমাত্রা কম আছে, তাই বের হয়েছি ঘোরার জন্য। আমার সাথে আছে জুয়েল, আছে বড় ভাই। তো আমরা ঘুরতে যাচ্ছি। তো আপনাদেরকে কিছু ভিডিওর মাধ্যমে কোথায় কোথায় গেলাম, কি দেখলাম, সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করছি আমার পাশেই থাকবে। বন্ধুরা দেখেন, এটা আসলে একটা গ্রাম এলাকা, আমরা শহরের বাইরের সাইডে আছি। তো গ্রামের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সৌদি আরবের। এই যে সূর্য লাল হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে আসলে মাগরিবের সময় হয়ে যাবে। তো আমরা এখন বের হয়েছি। এটা আসলে একটা পরিত্যক্ত ফ্যাক্টরি, এর ভিতরে পরিত্যক্ত না, এটা নতুন করে শুরু করছে, যে পিলার টিলার বানাইছে, এখানে কাজ চলতেছে, এখানে একটা ফ্যাক্টরি হবে। আর তো আমরা চলে আসছি প্রায় মেইন রোডের কাছে। এই যে সামনে এই রুটটা আছে আসলে মেইন রোড, এখান দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া চলে। আর আপনাদেরকে দেখাচ্ছি একটি এরোপ্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা। তো এই বিমানটি বিমানটি যাচ্ছে, এটা আসলে হাফার আল বাতিন যে এয়ারপোর্ট, ওখান থেকে উড্ডয়ন করছে, এটা দাম্মামের দিকে যাবে। আসলে বিকালের পরিবেশটা খুব সুন্দর। যে এখানে গাছপালা আছে কিছু। আমার বন্ধুরা সামনে এগিয়ে যাচ্ছে, একজন ভিডিও করছে সামনে। এই যে এখানে গাছপালা লাগানো আছে। এই যে এটা মেইন রোড, এই যে এটা মেইন রোড ভাইরা বন্ধুরা। আর এই যে এগুলি হচ্ছে গাছ, প্রত্যেকটা গাছের গুড়িতে দেখেন, প্রত্যেকটা গাছের গুড়িতে পানির লাইন দেওয়া আছে। এই যে পানির লাইন, এই যে যে পাইপটি দেখছেন, এই পাইপের মাধ্যমে আসলে পানি দেওয়া হয়। এই যে প্রত্যেকটা গাছের গুড়িতে পানি দেওয়ার পানি দেওয়ার ব্যবস্থা আছে। নয়তো প্রচন্ড তাপমাত্রার মধ্যে আসলে এই গাছগুলি টিকে থাকবে না পানি দেওয়া ছাড়া, পানি ছাড়া। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আরো সামনে একটা মাজরা আছে বা উটের খামার আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বন্ধুরা, এই যে এখানে দেখেন যে ওয়াল, ওয়ালের উপরে আসলে প্রচুর চড়াই পাখি বসে আছে। পাখিগুলি উড়াউড়ি করতেছে। আসলে ক্যামেরাটা তেমন ভালো না, এই জন্য বোঝা যাচ্ছে না। আমরা ওই যে সামনে যে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। যে এখানে সামনে যে গ্রামটি আছে, এই গ্রামের পরিবেশগুলি আপনাদেরকে দেখাবো। যে বন্ধুরা, আমরা আসলে চলে আসছি রাস্তার মাঝে। তো এক সপ্তাহ ডিউটি করার পরে শুক্রবার দিন ছুটি থাকে। তো শুক্রবার দিন মসজিদে যাই নামাজ পড়ার জন্য। আমাদের মসজিদটা একটু দূরে। তো আস্তে আস্তে তিনটা আড়াইটা তিনটা বেজে যায়। তারপরে আসলে খাওয়া দাওয়া করে হাঁটতে বের হই আর কি। তো বিকালে হাঁটাহাঁটিটা খুব ভালো লাগে। বাংলাদেশের মতো পরিবেশ এই সাইডে, গাছপালা আছে সামনে, যেগুলি সে এক একটা ফ্যাক্টরির বাউন্ডারি আর কি। এদিকে এখনো পুরোপুরি চালু হয় নাই ফ্যাক্টরিগুলি। তো ফ্যাক্টরি কাজ কাম চলতেছে। এই যে একটা বাউন্ডারি, এর ভিতরেও কাজ কাম চলতেছে। আর সামনে ওই যে গাছপালা দেখা যাচ্ছে, এটার ভিতরে সম্ভবত মাজরা, মাজরা বলতে আরবিতে মাজরা বলে, আর বাংলায় বলা হয় আর কি বাগান বা খামার বা ফসলের ক্ষেত, এরকম একটা কিছু। এই যে বন্ধুরা, এখানে কিছু গাছপালা আছে, ভিতরে চড়ুই পাখিগুলি উড়াউড়ি করতেছে, ডাকাডাকি করতেছে। এখানে প্রচুর চড়ুই পাখি পাখি এই গাছগুলির মধ্যে আসলে চড়ুই পাখির বাসা আছে। আর এই যে আমরা সামনের দিকে যাচ্ছি। আর ওই যে নিচে যে দেখছেন, এগুলি আসলে তাল গাছ না, এটা একটা আরবিয়ান গাছ আর কি, তাল গাছের মতোই। এই যে বন্ধু, এখানে বন্ধুরা এখানে একটা গাধা আছে। এই যে গাধা কি খাচ্ছে জানি, জানতে দেখা যাচ্ছে না। এই যে এদিকে যা কিছু দেখছেন, যত বাউন্ডারি গুলি দেখছেন, এই বাউন্ডারি গুলি আসলে ছাগলের খামার, বিভিন্ন খামার। আমরা নতুন একটা রাস্তার মধ্যে চলে আসছি। এই বাউন্ডারিগুলি, প্রত্যেকটা বাউন্ডারির ভিতরে খামার আছে। এই যে সৌদিয়ানরা গাড়ি নিয়ে আসছে, এর ভিতরে খামার। তো বন্ধুরা, আমরা আসলে হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা চলে আসছি। এই যে সূর্য প্রায় ডুবে যাচ্ছে। তো আমরা এখন আমাদের বাসার দিকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর এগুলি আসলে আসলে গ্যারেজ, বাঙ্গারি গ্যারেজ। ওই ভিতরে সব গাড়ি, ভাঙ্গা গাড়িগুলি রাখা আছে।
তো ওই যে সামনে একটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরির পরেই আসলে আমাদের বাসা। তো আমরা এখন চলে যাচ্ছি, তেমন মানুষজন নেই, হাঁটতেছি। বিকেলবেলা একটু হাঁটাহাঁটির উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো আশেপাশে তেমন মানুষজন নেই, সবাই আসলে কে কোথায় আছে জানি না। তো এগুলিতে দুই একজন করে মনে হয় সম্ভবত প্রত্যেকটা জায়গায় ফ্যাক্টরিতে থাকতে পারে দু একজন, সবাই ভিতরে। তো এত গরমের মধ্যে আসলে মানুষজন বাইরে বের হয় না। সৌদি আরবে আপনারা জানেন প্রচুর গরম, তাপমাত্রা চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি থাকে সব সময়। তো আমরা আজকে শুক্রবার দিন হয় শখ করে একটু ঘুরতে বের হয়েছিলাম আর কি। তো এই ফাঁকে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম আশেপাশের পরিবেশটা।
তো বন্ধুরা, মাগরিবে আজান হয়ে গেছে, আমরা ঘোরাঘুরি শেষ করে ফেলছি প্রায়। এই যে সামনে যে ফ্যাক্টরিটা আছে এর পেছনে আমাদের বাসা, এই যে এখানে একটা সুন্দর একটা ফ্যাক্টরি। তো খোদা হাফেজ বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত। কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম পরিবেশটা। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলের নাম Madinahr Pothik Rafiq.